আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহাকুমুত তাকাসুর, পার্থিব ভোগ সামগ্রীতে একে অন্যের উপর প্রাধান্য লাভের বাসনা তোমাদেরকে উদাসীন করে রাখে। হাত্তা জুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরস্থানে পৌঁছো। কাল্লা সাউফা তা'লামুন, কিছুতেই এরূপ সমীচীন নয়, তোমরা অচিরেই জানবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবারও শোনো, কিছুতেই এরূপ সমীচীন নয়, তোমরা অচিরেই তা জানবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কখনো না, যদি তোমরা নিশ্চিতভাবে জানতে তাহলে এরূপ করতে না। লাতারাউন্নাল জাহিম, জেনে রেখো, নিশ্চিতভাবে জেনে রেখো, তোমরা জাহান্নাম দেখবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আবারও শোনো, নিশ্চিতভাবে জেনে রেখো, তোমরা জাহান্নাম দেখবে পরিপূর্ণ প্রত্যয়ে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর তোমাদেরকে সেদিন নিয়ামত রাজি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তোমরা তার কী হক আদায় করেছিলে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের কয়েকটি বিষয় ভাবনার। প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, পার্থিব ভোগ সামগ্রীতে একে অন্যের ওপর প্রাধান্য লাভের বাসনা তোমাদেরকে উদাসীন করে রাখে। দ্বিতীয় আয়াতে বলেছেন, যতক্ষণ না তোমরা কবরস্থানে পৌঁছো। সত্যিকার অর্থেই আমরা দুনিয়াতে এগুলো খেয়াল করলে দেখব বা নিজের মধ্যে খেয়াল করলেও দেখব যে কে কত কার চেয়ে বেশি সম্পদ উপার্জন করতে পারে, কে কত কার চেয়ে বেশি ধনী হতে পারে, এগুলো নিয়ে মানুষ বেশি ব্যস্ত। ঠিক বলেছি না? যেটা আমাদের